হ্যালো ফ্রেন্ডস, আমরা এরপরে Food SI এর সেকেন্ড শিফটের প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের জন্য। ফার্স্ট শিফটের প্রশ্ন তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে অ্যান্ড পিডিএফটি তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। দেখো, ইনসুলিন হরমোন কোথায় উৎপন্ন হয়? এটা সঠিক উত্তর হবে তোমাদের অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে, ঠিক আছে? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন উৎপন্ন হয়, ঠিক আছে? দেখো, দু নম্বর প্রশ্ন বলেছিল অ্যাসকর্বিক অ্যাসিড কোন ভিটামিনের অপর নাম? সেটা হচ্ছে ভিটামিন সি এর অপর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে? লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, মনে রাখবে। দেখো, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে অবস্থিত লোকটাক হ্রদ, যেটা একটা ফ্লোটিং লেক, ঠিক আছে? তোমাদেরকে বলে দিই, এখানে টোটাল ফোরটি ফাইভ প্লাস প্রশ্নের উত্তর প্রশ্ন রয়েছে, বাকি তিন চারটি প্রশ্ন কিন্তু আমরা এখনও কালেক্ট করতে পারিনি। দেখো, সর্বশেষ শিখ গুরু কে? তিনি হচ্ছেন গুরু গোবিন্দ সিং হচ্ছেন আমাদের সর্বশেষ শিখ গুরু, মনে রাখবে। বিল গেটস ও ড্যাশ কোন সংস্থার সাথে জড়িত? মানে বিল গেটসের সাথে আরেকজনের নাম ছিল, তো তারা দুজন কোন সংস্থার সাথে জড়িত ছিলেন? সেটা হচ্ছে আমাদের মাইক্রোসফট, মনে রাখবে। বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়, ঠিক আছে? ভিটামিন থেকে প্রচুর প্রচুর প্রশ্ন আসছে, একটা না একটা তোমাদের প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন আসছে। ইউকে এর প্রাইম মিনিস্টার কে? ঋষি সুনাক হচ্ছে আমাদের ইউকে এর প্রাইম মিনিস্টার, ঠিক আছে? আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু বেশি প্রশ্ন আসছে না এবং খুবই ইজি প্রশ্ন আসছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে? মনে রাখবে। দেখো নেক্সট, দাক্ষিণাত্যের খন খত কোন রাজার মৃত্যুর পর বলা হয়? এই রিলেটেড একটা প্রশ্ন ছিল, পুরা পুরোপুরি প্রশ্নটা আমি ঠিক করে বলতে পারছি না, বাট এরকম টাইপেরই তোমাদের একটা প্রশ্ন ছিল যে দাক্ষিণাত্যের খত কোন রাজার মৃত্যুর পর বলা হয়, বা এরকম টাইপের একটা প্রশ্ন ছিল। তো তোমরা মনে রাখবে এটা কিন্তু ঔরঙ্গজেবের সাথে রিলেটেড, ঠিক আছে? নেক্সট নেক্সট দেখো, তিন ভাগ জল এক ভাগ স্থল, ঠিক আছে? এটা বলেছে যে এই কথাটা, এই উক্তিটি সত্য না মিথ্যা, না আংশিক সত্য না আংশিক মিথ্যা, এরকম, ঠিক আছে? যে তিন ভাগ জল এক ভাগ স্থল, ঠিক আছে? তো মনে রাখবে এটা কিন্তু সত্য। আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? আরাবল্লী পর্বত রাজস্থানে অবস্থিত, তোমরা মনে রাখবে। এর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আবু পাহাড়ের গুরু শিখর, ঠিক আছে? যার উচ্চতা হচ্ছে সতেরোশো বাইশ মিটার, ঠিক আছে? অ্যান্ড এটা কিন্তু আরাবল্লী পর্বতমালা হচ্ছে ভারতের সর্বপ্রাচীন কিন্তু ভঙ্গিল পর্বতমালা। এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুরাশি সালের পনেরোই জানুয়ারি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। আরবারি মডেল রিলেটেড একটা প্রশ্ন এসেছিল, যেটা কিন্তু আমাদের বন্যাঞ্চল সংরক্ষণের সাথে যুক্ত আরবারি মডেল, ঠিক আছে? মনে রাখবে। মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? ইন্ডিকা হচ্ছে মেগাস্থিনিসের লেখা বইটির নাম। দেওয়ানি লাভ কত সালে হয়েছিল? মনে রাখবে দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে ব্রিটিশরা সতেরোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে? তো এটা প্রশ্ন এসেছিল যে কত সালে দেওয়ানি লাভ হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কত সালে হয়? কিছুক্ষণ আগে ফার্স্ট শিফটে আমি তোমাদেরকে বলে দিলাম যে এই প্রশ্নটা তোমাদের আসতে পারে, তো চলেই এলো তোমাদের, ঠিক আছে? স্বাধীন ভারতের প্রথম নির্বাচন হয় উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন সালে। কালাজ্বরের ওষুধ কে আবিষ্কার করেন? স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন। ওএনজিসি এর কাজ কি?
ওএনজিসি এর কাজ হচ্ছে ওএনজিসি প্রধান ভারতীয় তেল ও গ্যাস পরিশোধক এবং বিপণন সংস্থাগুলিকে অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাস ও মূল্য সংযোজনের পণ্য সরবরাহ করে, ঠিক আছে, মনে রাখবে। অ্যান্ড এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? খুবই গুরুত্বপূর্ণ, কালকের ক্লাসে আমরা করেছি এটা। এক অশ্ব ক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। কলকাতা থেকে দিল্লিতে রাজধানী কত সালে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো সালে কলকাতা থেকে দিল্লিতে আমাদের রাজধানী স্থানান্তরিত হয়। ইউএনএ এর বর্তমান প্রেসিডেন্ট কে? মনে রাখবে ইউএনের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে অ্যান্টোনিও গুতেরেস, ঠিক আছে, মনে রাখবে। কোন রাজ্যে কন্যাশ্রী প্রকল্প ইউএনএ থেকে পুরস্কার পেয়েছে? এটা খুবই ইজি প্রশ্ন, এটা হবে আমাদের ওয়েস্ট বেঙ্গল। সিসমোগ্রাফ যন্ত্র কী কাজে ব্যবহার করা হয়? মনে রাখবে ভূত্বকের কম্পন পরিমাপক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ, মানে ভূমিকম্পের তীব্রতা মাপতে এটা ব্যবহার করা হয়। নীলদর্পণ নাটকের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। দেখো খুবই ইজি প্রশ্ন আসছে তোমাদের Food si exam এ, ঠিক আছে। তো যারা একটু ভালোভাবে পড়েছে তোমাদের কিন্তু, তোমরা অনেকেই কিন্তু অনেক ভালো স্কোর তুলতে পারবে। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতুর তৈরি? সেটা হচ্ছে টাংস্টেন ধাতুর তৈরি। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? মহানদীর উপর অবস্থিত হীরাকুদ বাঁধ, যেটা ভারতের বৃহত্তম, মানে আমাদের বৃহত্তম নয়, আমাদের দীর্ঘতম বাঁধ, ঠিক আছে, যেটা আমাদের উড়িষ্যার সম্বলপুরে অবস্থিত। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সর্বোচ্চ লিমিট কত? স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সর্বোচ্চ লিমিট হচ্ছে দশ লক্ষ টাকা, ঠিক আছে। দু হাজার একুশ সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প কিন্তু চালু হয়ে, মনে রাখবে। কোন উৎসব ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত? মনে রাখবে দুর্গাপুজো হচ্ছে আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। পর্তুগিজদের কে পুরোপুরি বাংলা থেকে উৎখাত করেছিলেন? শেরশাহ। বাক স্বাধীনতার অধিকার কত নম্বর ধারায় রয়েছে? এটা উনিশ নম্বর ধারায় রয়েছে। কাবুলিয়ত পাট্টা কে চালু করেন? শেরশাহ চালু করেছিলেন কাবুলিয়ত পাট্টা। গুটি বসন্ত টিকা কে আবিষ্কার করেন? Edward Jenner. Edward Jenner গুটি বসন্ত টিকা আবিষ্কার করেন। পক প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে পক প্রণালী। পশ্চিম বাহিনী নদী দুটি ছিল, দুটি দুটি আমাদের অপশানে ছিল যে নর্মদা বা তাপ্তি, এরকম টাইপের দুটি দুটি ছিল, তো সেটা পশ্চিম বাহিনী নদী, সেটা এরকম টাইপের একটা প্রশ্ন ছিল, ঠিক আছে। ভারতের সর্ববৃহৎ পলিসি সংস্থা কোনটি? এই প্রশ্নটি ঠিকমতো আমি বুঝতে পারিনি যে কী ছিল প্রশ্নটা, ঠিক আছে। তো এরকম টাইপের একটা সর্ববৃহৎ বিমা সংস্থা বা পলিসি সংস্থা, এরকম টাইপের একটা কিছু প্রশ্ন ছিল, ঠিক আছে। দেখো সামুদ্রিক জলে কি থাকে? অপশানে ছিল প্রোটিন, নিকোটিন, আয়োডিন নাকি, তো সেটার উত্তর হতো আমাদের আয়োডিন, সামুদ্রিক জলে আয়োডিন থাকে। কোন দেশ ড্যাশ সংস্থা ছেড়ে দেন? একটা তোমাদের প্রশ্ন ছিল কোন দেশ একটি সংস্থা ছেড়ে দেন, ঠিক আছে, মানে একটি সংস্থা ছেড়ে দেন কোন দেশ, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল। তো প্রশ্নটা ঠিক করে আমি এটা কালেক্ট করতে পারিনি, ঠিক আছে। দেখো ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? পণ্ডিত জওহরলাল নেহরু লিখেছেন ডিসকভারি অফ ইন্ডিয়া। অর্থশাস্ত্র কে রচনা করেন? চাণক্য অর্থশাস্ত্র রচনা করেন। এপিজে আব্দুল কালাম কিসের জন্য বিখ্যাত?
তো তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন, ঠিক আছে, তাছাড়াও তিনি একজন সাহিত্যিক ছিলেন, ঠিক আছে। তো সেগুলো অপশানগুলো দেখে বোঝা যাবে যে তিনি কী ছিলেন। তো মনে রাখবে তিনি কিন্তু ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপক যান রকেট উন্নয়নের কাজে তার অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়াও বলা হয় এপিজে আব্দুল কালামকে, ঠিক আছে। অ্যান্ড এর আগের সিটটাও কিন্তু এই রিলেটেড প্রশ্ন এসেছিল যে মেঘনাদ সাহা কিসের জন্য বিখ্যাত, ঠিক আছে, আর ডক্টর প্রফুল্লচন্দ্র রায় কিসের জন্য বিখ্যাত। এসব প্রশ্ন তোমাদের কিন্তু আসছে, তো তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যাপারে কিছু একটা জেনে নেবে, ঠিক আছে। দেখো দু হাজার তেইশে সাহিত্যে নোবেল পুরস্কার পান কি? মনে রাখবে জন ওলাভ ফস, ঠিক আছে, জন ওলাভ ফস দু হাজার তেইশে সাহিত্য নোবেল পুরস্কার পান, ঠিক আছে। অ্যান্ড এর পরবর্তী শিফটে তোমাদের পড়তে পারে যে শান্তিতে কে পান? শান্তিতে পান আমাদের নার্গেস মোহাম্মদী, ঠিক আছে, মোহাম্মদী। অ্যান্ড অর্থনীতিতে পান কে? তিনি হচ্ছেন ক্লোডিয়া গ্লোডিন, ঠিক আছে, মনে রাখবে। দেখো আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়? আরবিআই প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, মনে রাখবে। হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো সালে কুড়ি জানুয়ারি হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক দ্বারা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। ইউনাইটেড নেশন ডে কবে পালন করি আমরা? চব্বিশে অক্টোবর পালন করি ইউনাইটেড নেশন ডে, ঠিক আছে। এই প্রশ্নগুলোই ছিল, ঠিক আছে। অ্যান্ড নেক্সট আরও যে সমস্ত প্রশ্ন আসবে আমি তোমাদেরকে কিন্তু প্রোভাইড করে দেবো, তো তোমরা ভালো থাকবে, ঠিক আছে। ওকে বাই। অ্যান্ড পিডিএফটি চাইলে আমাদের টেলিগ্রাম পেজে নিয়ে নেবে, ঠিক আছে।